ওমানে বৈদ্যুতিক তার চুরির অভিযোগে আরও ৪ বাংলাদেশিকে গ্রেফতার করেছে পুলিশ। সংঘবদ্ধ এই চক্র বহুদিন ধরেই ধোফার অঞ্চলের নির্মাণাধীন বিভিন্ন বিল্ডিং এবং সড়ক বাতি থেকে কেবল এবং বৈদ্যুতিক তার চুরি করে আসছিলেন। রয়্যাল ওমান পুলিশের বিবৃতিতে জানানো হয়, অভিযুক্তদের বিরুদ্ধে এরকম কমপক্ষে ১৬টি ঘটনার প্রমাণ পাওয়া গেছে। গ্রেফতারের সময় তাদের কাছ থেকে বিপুল পরিমাণ তার জব্দ করা হয়। এই ঘটনার মাত্র এক সপ্তাহ আগে ওমানের তেল কনসেশন এলাকার বিভিন্ন স্থাপনা থেকে গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি এবং বৈদ্যুতিক তার চুরির অভিযোগে ২ বাংলাদেশিকে গ্রেফতার করে পুলিশের বিশেষায়িত ইউনিট। এ ধরনের অপরাধ দেশটির কৌশলগত শিল্প খাতে মারাত্মকভাবে প্রভাব ফেলতে পারে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে। পুলিশ জানায়, অভিযুক্তদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে এবং প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ওমানে কেবল চুরির পেশায় জড়িতদের মধ্যে অধিকাংশই বাংলাদেশি ও পাকিস্তানি নাগরিক। ২০২৩ সালের শেষের দিকে পুলিশের কড়া নজরদারির কারণে চুরির ঘটনা কিছুটা কমলেও ফের মাস্কাট সহ বিভিন্ন অঞ্চলে কেবল চুরির খবর পাওয়া যাচ্ছে। ওমানের রাজধানী ছাড়াও তামরিদ, হাইমা, মারমুল এবং শিল্পাঞ্চলগুলোতেও কেবল চুরির ঘটনা উল্লেখ করার মতো। এসব কর্মকাণ্ডে জড়িত প্রবাসীরা সাধারণত এক রাতের কেবল চুরির আয় দিয়ে এক মাস চালিয়ে দেন।
All right.
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।